আসসালামু আলাইকুম। আরো অনেকভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি, পারতেছি না। কষ্ট লাগতেছে, কিন্তু কি করব। তুমি একটা মেসেজ দিছিলা, দেব কেমন আছিস? মোটামুটি মানে এই কথার উত্তরটা দেওয়ার মতো ভাষা নাই। এই যে ট্রেনের শব্দটা না, খুব কষ্ট দেয়। হ্যাঁ, এই জানি তুমি এই ট্রেনে আসতেছো, ওই ট্রেনে আসতেছো। আল্লাহ পাকি জানে কি হবে। তবে তোমার কাছে একটাই অনুরোধ, তুমি একটু কথা বলো আমার সাথে, খুব কষ্ট পাই। খুব শীঘ্রই দেখা হচ্ছে। খুব শীঘ্রই দেখা হবে। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই গো ভালো, মনের বদন মন চাহিয়া সবই বৃথা গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই গো ভালো, মনের বদন মন চাহিয়া সবই বৃথা গেল।
যারা লাইভ স্ট্রিম দেখতেছেন মেসেজ দিন, কে কোথা থেকে দেখতেছেন একটু মেসেজ দিন, খুশি হব। এই জগতে আমি কারো মনের মতো নয়, আমারে কেউ ভালো। আসলে কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে জানা ছিল না, আমি নিজেও জানতাম না। দেখা, কথা বলা, একসাথে বসে কফি খাওয়া, কিছু ভালো লাগার কথা বলা, আসলে মায়া জিনিসটা খুব খারাপ। এগুলো ওই যে ফেসবুক রিলস, ইউটিউব শর্টস ভিডিওতে শুনেছি কখনো, কিন্তু আসলেও এটা মৃত্যুর চাইতে ভয়ঙ্কর। এতদিন মনে করতাম যে সর্বোচ্চ ভয়ঙ্কর জিনিস মৃত্যু, কিন্তু মৃত্যুর চাইতে ভয়ঙ্কর জিনিস আছে জানা ছিল না। আর এখন কি বলবো, দোয়া করি যাতে এই ভয়ঙ্করের মুখাপেক্ষি কেউ না হয়। পারু নামটা অনেক সুন্দর, পুরো নাম পার্বতী। এটা অবশ্য আমাদের একে অপরের ভালোবাসার নাম। আমাকে ভালোবাসা ডাকে দেবদাস।
ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, ও চোখের এক ফোঁটা জল ফেলিয়া দেখ কত বেদনা, এমন হাজারটা রাত জেগে থাকার যন্ত্রণা, তোরে ভালোবাসায় আমার এমন ফলাফল।
কি রে, জিমাচ্ছিস কেন? তোর প্রেম নেই?
না, কোথাও ট্যুরে গেছিলি? কোথায়?
ঢাকা।
খুব খারাপ কাজ করলি, জীবনের সর্বোচ্চ খারাপ কাজ, আমার নিয়ে গেলি নে।
যাবি?
বলে দেখতিস একবার, এখন বললে এখনই রওনা দেব।
এটা যাবো না কদিন পর। তাহলে আমার গাড়িতে দুজন দুজন
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই গো ভালো, মনের বদল মন চাহিয়া সবই বৃথা গেল।
আমারটা দিয়ে দিয়েছি।
ভালো লাগে না কিছু, কেউ মেসেজ দেয় না কেন? পারো, জানি না তুমি আমার এই ভিডিওগুলো বা এই লাইভগুলো দেখো কিনা, তবে একটা জিনিস প্লিজ, তোমার কাছে আমার বিনীত অনুরোধ, জাস্ট 2 মিনিট আমি তোমার সাথে কথা বলতে চাই, আর আশা করি তুমি আমার সাথে কথা বলবা।